আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাশেদ বাইকসের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে তিনটা বাইক দেখাবো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, আবার হায়ার সিসির মধ্যেও। হায়ার সিসির মধ্যে রয়েছে আপনার পালসার N250, আর এই পাশে রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো 23-এর মডেল, 24-এর পার্সেসের আপনার FZS version 2, খুবই কমফোর্টেবল একটা বাইক। সেই সাথে আরও একটা, এটা হচ্ছে FZS version 3 deluxe. আপনাদের হায়ার সিসি লাগবে নাকি হচ্ছে একটু কমফোর্টেবলের মধ্যে FZS version 3 বা ভার্সন 2 লাগবে? তিনটা আমাদের কাছে আছে, এই তিনটা ডিটেলস জানাবো, কন্ডিশন জানাবো এবং প্রাইসটা কেমন থাকবে সেটাও জানাবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এই ভিডিওটা দেখে সরাসরি চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. মৌচাক মোড় এবং মালিবাগ রেল গেটে এসে ফোন দিবেন, সহজে আমাদের শোরুমে আসতে পারবেন। সো যারা এই তিনটা বাইকের মধ্যে যে কোনো একটা বাইক খুঁজতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং পুরো ভিডিওটা দেখে আমাদের শোরুমে চলে আসবেন। তো প্রথমে যে বাইকটা দেখাবো, বর্তমানে অনেকেই FZX চাচ্ছেন, FZX এর পরে FZS deluxe আপনার পেয়ে যাচ্ছেন V3টা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এই বাইকটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে। যারা হচ্ছে V3 deluxe খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, মাত্র 2,20,000 টাকায়, 2,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS V3 deluxe. তারপরে এই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা ভার্সন 2, FZS version 2। যারা খুঁজতেছেন যে একটা নতুনের মতো কন্ডিশনের second hand bike কিনবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার নাম্বার করা আছে 2 বছরের, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন এটাও আছে। এটাতেও কোনো দাগ স্ক্র্যাচ এ ধরনের কোনো ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা হচ্ছে FZS version 2 খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন রাশেদ বাইক সেন্টার থেকে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. আর এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে FZS version 2 কেনার জন্য। এই গাড়িটার প্রাইজের দিকে যদি আসি, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে, আপনার আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এটা প্রাইস রাখছি 1,90,000 টাকা। 1,90,000 টাকায় FZS version 2। যারা একটু হায়ার সিসির মধ্যে খুঁজতেছেন তারা দেখতে পারেন রেড কালারের পালসার N250, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের নাম্বার করা। গাড়িটাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ স্পট এ ধরনের কোনো ইস্যু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। গাড়িটা হচ্ছে আপনার 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইসের দিকে যদি আসি, এটার প্রাইস রাখছি আমরা 2,80,000 টাকা। 2,80,000 টাকায় পালসার N250 red colour, একদম ফ্রেশ কন্ডিশন। যারা একটু কমফোর্টেবলের মধ্যে খুঁজতেছেন তারা FZS version 2 1,90,000 টাকায়। আর এই পাশে রয়েছে FZS version 3 deluxe মাত্র 2,20,000 টাকায়। কার কোনটা লাগবে এই তিনটার মধ্যে যার যেটা লাগবে কিনতে পারেন রাশেদ বাইক সেন্টার থেকে। আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের শোরুমে আসবেন, এসে হচ্ছে এই বাইকগুলো কিনতে পারবেন। যারা খুঁজতেছেন দেরি না করে চলে আসবেন মালিবাগে।